নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, হনুমান জয়ন্তীতে হনুমানজির পূজার্চনায় ও দেশের সমস্ত মানুষের সার্বিক মঙ্গল কামনায় দাসনগরের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী সাগর সিং ও তার পুত্র শ্রেয়ম সিং। বারোই এপ্রিল ছিল হনুমান জয়ন্তী। এই দিনেই হনুমানজির জন্মবার বলে হিন্দুরা মনে করেন। হনুমানজি হলেন শক্তি ও ভক্তির প্রতীক। এরকম বলশালী এবং ভক্তিমান আর কেউ ছিলেন বলে হিন্দুরা মনে করেন না। রামায়ণে উল্লেখ আছে, সীতাদেবী যখন সীমন্তে সিঁদুর পরছিলেন তখন হনুমান সীতাকে প্রশ্ন করেন তিনি কেন এই সিঁদুর সিঁথিতে লাগাচ্ছেন। তখন সীতাদেবী তাকে বলেন যে সিঁথিতে সিঁদুর পরার অর্থ হলো তার প্রিয়জন মনের মানুষ শ্রীরামচন্দ্রের দীর্ঘায়ু কামনার জন্য তিনি সিঁথিতে সিঁদুর পরছেন। এ কথা শুনে হনুমানজি ভাবলেন, তিনি তো রামের পরম ভক্ত এবং রামই তো তার আরাধ্য দেবতা, তাই তিনি যদি তার গোটা শরীরে সিঁদুর পরেন তাহলে তো রামের আয়ু আরও অনেকটাই বাড়বে। সেই মতো হনুমানজি তার গোটা শরীরে সিঁদুর লেপন করে প্রভু রামচন্দ্রের দীর্ঘায়ু কামনা করেন। শুধু তাই নয়, লক্ষ্মণকে বাঁচাতে হনুমানজি স্বয়ং গন্ধমাদন পার্বতকে তুলে এনে রামচন্দ্রকে উপহার দিয়েছিলেন। তাই হিন্দুরা মনে করেন যে হনুমানজি অর্থাৎ বজরংবলীর উপাসনা করলে শক্তি এবং ভক্তি দুটোরই উপাসনা হবে এবং তাদের মনস্কামনা পূর্ণ হবে। হাওড়ার দাসনগরের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী দাসনগর থানার কাছেই রাস্তার ধারে গত দশ বছর আগে একটি গাছের তলায় হনুমানজির পূজার্চনা শুরু করেন। সেই থেকে প্রতি বছরই তিনি নিজের ও পরিবার পরিজন সহ সমগ্র বিশ্ববাসীর মঙ্গল কামনায় এই পূজা করে থাকছেন। বারোই এপ্রিল তার পুত্র শ্রেয়ম সিং এবং তিনি নিজে এই পূজায় অংশ নেন। এদিন তিনি হনুমানজিকে বিভিন্ন ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলেন এবং তারপর পূজা শেষে আরতি করেন এবং পূজার প্রসাদ বিলি করেন। তার সঙ্গে পূজায় অংশ নেন তার পুত্র শ্রেয়ম সিং। তিনি এদিন পুজোয় সংকল্প সহ হোমযজ্ঞে অংশ নিয়ে সার্বিক মঙ্গল কামনায় তাতে আহুতিও দেন। চলুন এখন আমরা সরাসরি চলে যাই সাগরবাবুর কাছে, তার মুখ থেকে শুনে নিই হনুমানজির পূজা তিনি কতদিন ধরে করছেন এবং পূজার পর তিনি তার কাছে কি প্রার্থনা করলেন।
সাগরদা, আজকে বজরংবলী বাবার জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে আমরা জানি প্রতি বছরই আজকের দিনটিকে আপনার উদ্যোগে আজকে দাসনগরে এই পুজো হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে এই পুজো করছেন আপনি?
দীর্ঘ দশ বছর হচ্ছে, দশ বছর।
দীর্ঘ দশ বছর ধরে। পুজোকে কেন্দ্র করে কি কি আপনারা করেন এখানে?
পুজোকে কেন্দ্র করতে বলতে হনুমান জয়ন্তীর পুজো হয়, মহাবীর জয়ন্তীর পুজো হয়, প্রতিষ্ঠা দিবস হয়। হ্যাঁ, এখানে এইসব পুজোগুলো আমরা নিত্য সেবা, প্রত্যেকদিন নিত্য সেবাও হয় দুবেলা। হ্যাঁ, প্রত্যেকদিন নিত্য সেবা হয়।
বজরংবলীর প্রত্যেকদিন নিত্য সেবা হয়। আর যে আজকে বজরংবলীর কাছে কি প্রার্থনা করলেন?
প্রার্থনা করলাম সকল সকল যেন ভালো থাকে, সবার মনস্কামনা পূর্ণ হোক। যারা সব যাত্রীরা এসছে হনুমানজিকে স্মরণ করতে, সবার মনস্কামনা পূর্ণ হোক, এটাই আমার কাছে কামনা আর কি।
সাগরবাবুর কথা তো আমরা শুনলাম, এখন শুনবো তার পুত্র শ্রেয়ম সিংয়ের কথা। শুনবো পূজায় সংকল্প করা থেকে শুরু করে হনুমানজির পূজা করা এবং হোমযজ্ঞ করে তাতে পূর্ণাহুতি দিয়ে কি প্রার্থনা করলেন তিনি।
আমার কাছে আজকে কি প্রার্থনা করলে?
বাবার কাছে প্রার্থনা করলাম সবাই সবাইয়ের যেন মঙ্গল হোক, জগৎ যেন শান্তিতে থাকুক, এটাই কামনা বাবার কাছে।
কতদিন ধরে এই পুজো তোমরা করছো?
বিগত দশ বছর।
আর বাবার সঙ্গে আজকে তুমিও হাত মিলিয়ে যে পুজোটা করলে।
এবার তো আমাকেই ধরতে হবে, নেক্সট টাইমের পুজোগুলো আমি এবার থেকে করবো।
হনুমান জয়ন্তীতে হনুমানজির পূজার পরিচালনার সামগ্রিক দায়িত্বে ছিলেন জয়িতা সিং। তিনি হনুমানজির কাছে কি প্রার্থনা করলেন তাই শুনবো এবার।
আজ আজ তো বাবার জন্মদিন, বাবার পুজো তোমরা খুব ঘটা করে করলে, বাবার কাছে কি প্রার্থনা করলে?
সবার মঙ্গল কামনা করি, আর সবাই যেন সুস্থ সবলভাবে থাকে, হাসি খুশিভাবে থাকে। আর
লম্বোদরায় শ্রীকৃষ্ণায় গম্ভীরায় নাগাননায় সুধিয়াজ্ঞ গৌরী সুতায় গণনাথ নমো নমস্তে। লম্বোদরম পরমসুন্দর রেখদন্ত পীতাম্বরম বিনয়नं वरुणं भवेत् मोता दिवाकर देवो जलगान्धिकान्तं विघ्नेश्वरं जगदीश्वरं नमामि। ओम जयंती मंगलाकाली भद्रकाली।
ও পন্ডিত,
आरती के जय हनुमान लला की दोष दलन रघुनाथ गला जाके बल से गिरबर कापे रोग दोष जाके निकट न जापे अंजनी पुत्र महाबलदाई संतन के प्रभु सदा सहाय जय वीरा रघुनाथ पठाए लंका जाय सिया से मिलाए संकट काट समस्त दिखाए राम पवन सुत बाण मिलाए बिहारी
এখানে আয়, জয়িতা তুই এখানে আয়।
হ্যাঁ, এটা
আয় এখানে।
रावण।
महाबलदाई संतन के प्रभु सदा सहाय। जय बीरा रघुनाथ पठावे, लंका जार सिया सुदिलावे। लंका तो कोट समुद्र सिखाई, तात पवन सुत बार न लाई। लंका जारी असुर संघारे, सिया राम जी के काज सवारे। लक्ष्मण मूर्ति पड़े संसारे, आनि सजीवन प्राण उबारे। पति कापि भक्ति रघुराई, तुलसीदास प्रभु सुखदाई। आरती की जय हनुमान लला के, दुष्ट दलन रघुनाथ। सियावर रामचंद्र जी हमारे कष्टकारी भाएंगे।
पुष्पांजलि में हनुमतेश्वर त्वमेव माता च पिता त्वमेव त्वमेव बन्धुश्च सखा त्वमेव त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं पाद्मवताय मां पुण्डरीकाक्ष सर्वपापहरो। बोले हनुमान जी महाराज के जय। एक पुष्पांजलि समर्पयामि। ओम ज्ञान ज्ञान बाबानी ब्रह्मत्यान सर्वाणि तानि।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।